তাই অনেকে সুন্দর করে বলেন না, অনেকে সুন্দর করে বলে যে আপনারা মানুষের পূজা করেন কেন? অনুকূল ঠাকুর তো মানুষ, আপনারা কেন মানুষের পূজা করেন? একদমই তাই, আমরা মানুষের পুজো করি। আমরা মানুষের পুজো করি এজন্যই আমরা মানুষ হতে চাই, আমরা মানুষ হতে পারছি না। আমরা মানুষের পুজো করি এজন্যই, দেখবেন ইসলামে বলে সর্বশ্রেষ্ঠ মানব কে? হযরত মুহাম্মদ। সর্বশ্রেষ্ঠ মানব মানে কি? ওই মানুষকে অবলম্বন করে মানুষ হওয়া যায়। আর আমরা এই যুগে পেয়েছি সর্বশ্রেষ্ঠ মানব পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে, যাকে কেন্দ্র করে চললে, যাকে নিয়ে চললে আপনার জীবন পরিবর্তন হতে বাধ্য, বাধ্য, বাধ্য। কত শাস্ত্র তো কত রকম বলছে, কেউ বলছে ধ্যান করো তো ধ্যান করো, ধ্যান যোগী প্রধান। আবার কেউ এসে বলছে কি না গো, এই ধ্যান করে কিছু হবে না, শুধু জপ করো, জপ করো, জপাত সিদ্ধি, জপাত সিদ্ধি, জপাত সিদ্ধি। আবার কেউ বলছে না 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 না, ও করে কি কিছু হয়, কীর্তন করো, কীর্তনের ভিতরেই সব হবে। আবার কেউ বলছে না, তুমি ওর থেকে সাধ্যায় প্রার্থনা করো, তাতে হবে। এরকমে এক এক রকমের শাস্ত্র যখন এক এক রকমের ধর্মে আমাদেরকে মগ্ন করার চেষ্টা করছে, তখন পরম প্রেমময় শ্রী ঠাকুর এসে তিনি যেন ওই সামগ্রিক বেদ উপনিষদ সবকিছুকে মন্থন করে ঠিক যুগোপযোগী এমন একটা ধারা আমাদের দিলেন, যে ধারা ছাড়া এই পৃথিবীতে বর্তমানে এই যুগে, এই বিজ্ঞানের যুগে, এই দর্শনের যুগে আমাদের ভালোভাবে ধর্মকে অনুধাবন করা খুব কঠিন হয়ে যায়। কেননা ঠাকুর তার বাণীতে বললেন, সিদ্ধ নয় মন্ত্র দেয়, মরে মারে করে ক্ষয়। আমি যদি নিজে ধর্ম না বুঝি, আমি আপনাকে ধর্ম বোঝাতে পারি না। আমি যদি নিজে ধর্মকে পালন না করি, নিজে ধর্মকে অনুধাবন না করি, আমার দ্বারা আপনাকে ধর্ম পালন করানো, অনুধাবন করানো সম্ভব না। আর সম্ভব কি সম্ভব? ভুল পথে নিয়ে যাওয়া সম্ভব। আর তাই কি হচ্ছে, এক কানা কয় আর এক কানা রে, মন চলো যাই ভব পারে, এক কানা কয় আর এক কানা রে। আমি এক কানা আর আমি আপনাদের পথ দেখাচ্ছি, তা কি হয়? ও হয় না। তাই ঠাকুর এসে ঠাকুর এসে যুগে আমাদের ওই মূল জায়গায় হাত দিয়ে বললেন, গুরু হতে চেও না, গুরুমুখ হতে চেষ্টা করো। কারণ গুরুমুখী জীবের প্রকৃত উদ্ধারকর্তা। আমাদের প্রচলিত পন্থায় বিভিন্ন মতবাদ, বিভিন্ন গুরুবাদ যখন ছেয়ে ফেলেছে, ঠিক তখন ঠাকুর এসে এক অমোঘ সংস্কারে হাত দিলেন, যে সংস্কারের কথা সবাই বলেছেন। বাবা লোকনাথ ব্রহ্মচারীর জীবনী পড়বেন, তার বাণীতে দেখবেন আমার বাবা বলছেন যে সদ্গুরু ঈশ্বর, সদ্গুরুই জীবের উদ্ধারকর্তা, সদ্গুরুকে অবলম্বন করিস মুক্তি পাবি। বাবার বাণী। আমরা যদি একটুখানি দেখি, স্বামী স্বরূপানন্দ তিনিও বলছেন সদ্গুরুকে ধরো, সদ্গুরুকে ধরে তুমি এমন এমন একটা পথের সন্ধান নাও যে পথে সৎসঙ্গ করতে পারো। তিনি ইঙ্গিতে বলে গিয়েছেন এমন একদিন আসবে যেদিনে যিনি দীক্ষা দেবেন তিনি গুরু হবেন না। সদ্গুরুই মানুষ সদ্গুরুর আরাধনা করবে, যিনি দীক্ষা দিবেন তিনি ভাইয়ের মতো হবেন। আর ঠাকুর এসে কিন্তু আমাদের ঠিক ওই জায়গায় দীক্ষা দেওয়াচ্ছেন, কিন্তু গুরু হতে দিচ্ছেন না। কেননা আমি নিজে তো কানা, আমার অনেক ভুল আছে, আমি আপনাকে আপনার জীবনের সন্ধান দিতে পারি না। কি পারি? জীবনের সন্ধান যিনি দিয়েছেন তার পথ আপনাকে দেখাতে পারি। আর তা না হলে কি হয়, ওই এক কানা কয় আর এক কানা রে, মন চলো যাই ভব পারে, এক কানা কয় আর এক কানা রে, মন চলো যাই ভব পারে, নিজে কানা পচেনে না, নিজে কানা পচেনে না, পরকে দেখায় বারংবার, এসব দেখি কানার হাট বাজার, এসব দেখি কানার হাট বাজার, এসব দেখি কানার হাট বাজার, এসব দেখি কানার হাট বাজার। কবি বলছেন অন্ধের দেশে এসে, অন্ধের দেশে এসে হইলাম অন্ধ হইয়া, করিব তাদের কি আমি, যার চক্ষু আছে তার চোখে চোখ রেখে জগৎকে দেখে যাব আমি। এই যে মানুষগুলোর কথা আমরা দেখছিলাম না একটু আগে, আমার অতিথির মুখে শুনছিলাম, আমরা যারা বসে আছি সব অন্ধ। অন্ধ মানে আপনি একটু বলেন তো দেখি, আপনি আজ আজকে এই রাতের বেলায় এখানে বসে আছেন, কালকে রাতে আপনার কি হবে আপনি জানেন? কালকে ঠিক এই সময়ে আপনার জীবনে কি ঘটতে যাচ্ছে আপনি বলতে পারেন? তাই তো আপনি অন্ধ, আপনি জানেন না, আমি জানি না কি হতে চলেছে, কি হতে পারে। কে জানেন? তিনি জানেন, তিনি জানেন, তারা জানেন। তারা জানেন বলে আমার জীবনটাকেও তারা সাজাতে জানেন। তারা কেমন? তারা সহজ মানুষ, নররূপে ধৃতি বৃষ্টি করার জন্য আসেন। মানে ওই যে আমার প্রধান অতিথি বলছিলেন, ধর্ম মানে আপনি যা ধারণ করেন, এখন আমি কি ধারণ করব? আমি মাইক্রোফোন ধারণ করব, আমি টেবিল ধারণ করব, আমি একটা চাকরি ধারণ করব, আমি ব্যবসা ধারণ করব? না, আমি আমার জীবনের বাঁচা বাড়াকে ধারণ করব। এ কেমন কথা? কেননা ও সবাই ধারণ করতে চায়, যে ব্যবসায়ী সেও চায়, যে শিক্ষক সেও চায়, প্রতি প্রত্যেকে আমরা কি চাই? সুন্দর করে বেঁচে থাকবো, সুন্দর করে বেড়ে উঠবো। তো ওই জায়গাতে আমি যখন আমার সঠিক জিনিসটা ধারণ করতে যাইব, ধারণ করতে চাইবো এবং আমার ধারণ করার জন্য তখন আমার প্রয়োজন হয়ে পড়ে একজন যুগোপযোগী আদর্শকে অনুসরণ করার। ওই যুগোপযোগী আদর্শ যিনি যিনি যুগের উপযোগী পথটা নিয়ে আসেন, তার আদর্শটাকে অনুসরণ না করা পর্যন্ত আমি যত কিছু করি না কেন আমার কাছে কোনো কিছুর পরিপূর্ণ সমাধান হয় না। আর তাই তাকে বলা হয় তিনি পাবক পুরুষ। অর্থাৎ এই জগৎকে এই জগৎকে তার পরিপূর্ণ শান্তি প্রদানের জন্য তার আশা। হ্যাঁ, অবশ্যই অবশ্যই তিনি আমাদের মতো মানুষ হয়েই জন্মান। তাই অনেকে সুন্দর করে বলেন না, অনেকে সুন্দর করে বলে যে আপনারা মানুষের পূজা করেন কেন? অনুকূল ঠাকুর তো মানুষ, আপনারা কেন মানুষের পূজা করেন? একদমই তাই, আমরা মানুষের পুজো করি। আমরা মানুষের পুজো করি এজন্যই আমরা মানুষ হতে চাই। আমরা মানুষ হতে পারছি না, আমরা মানুষের পুজো করি এজন্যই। দেখবেন ইসলামে বলে সর্বশ্রেষ্ঠ মানব কে? হযরত মুহাম্মদ। সর্বশ্রেষ্ঠ মানব মানে কি? ওই মানুষকে অবলম্বন করে মানুষ হওয়া যায়। আর আমরা এই যুগে পেয়েছি সর্বশ্রেষ্ঠ মানব পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে, যাকে কেন্দ্র করে চললে, যাকে নিয়ে চললে আপনার জীবন পরিবর্তন হতে বাধ্য, বাধ্য, বাধ্য। ঠাকুর বললেন, ঠাকুর বললেন যে সৎসঙ্গের রথ আমি চালিয়ে দিলাম, সেই সৎসঙ্গের রথ আমি অনুকূল চন্দ্র যদি চাই তো কখনো আটকাতে পারবো না। এই এমন এক রাস্তা, এই এমন এক পথ, যে পথে আপনি যদি একবার শুধুমাত্র আত্মসমর্পণ করেন, শুধুমাত্র একবার তাকে আপনি আদর্শরূপে স্বীকার করেন, একবার যদি আপনি মনে করেন যে আপনি তাকে তার নিজের জীবনে রাজা হিসেবে, নিজের জীবনের কর্তা হিসেবে ভারটা দিয়েছেন, ব্যাস আপনার আর কোনো কাজ নেই, আপনার আর কোনো কিছু করার দরকারও নেই। তিনি আপনাকে পরিচালিত করবেন, তিনি আপনাকে পরিচালিত করে তিনি আপনাকে আপনার ঠিক যেখানে যাওয়া দরকার সেখানেই নিয়ে যাবেন। মানে আপনি যা চান তিনি তা তো দেবেনই, যদি তা শুভ হয়। তিনি যদি এমনও জিনিস দেবেন আপনি যা নাও চান, কারণ আপনি তো জানেন না আপনার কি হতে যাচ্ছে। আর তাই সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এমন একজন যুগপুরুষোত্তমকে আমরা পেয়েছি যিনি শান্তির সেই বার্তা দিয়েছেন। আজকে বারবার শান্তির কথা কেন বলতে ইচ্ছে হচ্ছে জানেন? আমার নিতাইদা শুরু করেছেন শান্তির কথা। আজকে আমি কোনো আলোচ্য বিষয় পাইনি। নিতাইদার ওই আলোচনার মধ্যে আমি একটা আলোচ্য বিষয় পেয়েছি, সেটা হচ্ছে এই যে শান্তির বার্তা খুব দরকার, যা এনেছেন আমার পরম দয়াল। আর সেই শান্তির বার্তা তিনি দিয়েছেন কিভাবে? সবাইকে ভালো রাখো, সবাইকে ভালো রাখো, তুমি নিজে ভালো থাকতে পারবে। আমার পরম দয়াল তার বার্তা ঠিক এমনই ছিল।
যত দুঃখ গ্লানি, যত দুঃখ গ্লানি, একদম নীরব দাদরা, যত দুঃখ গ্লানি বিপদ সংশয়, প্রভু তোমার ছোঁয়ায় যেন তা দূর হয়। যত দুঃখ গ্লানি বিপদ সংশয়, প্রভু তোমার ছোঁয়ায় যেন তা দূর হয়। ওগো কল্যাণময়, ওগো মঙ্গলময়, জাগাও বিষাদ জটিল চলার মাঝে, প্রভু সবার ভালো করো যেন সবাই সুখে থাকে। প্রভু সবার ভালো করো যেন সবাই সুখে থাকে। যেন তোমার আঁখি সকল আধার আলোয় ভরে রাখে, সবার ভালো করো যেন সবাই সুখে থাকে। ঢালো শান্তি বাড়ি, ঢালো শান্তি বাড়ি এই অশান্ত সংসারে, যেন মন না মরে বিষয় বিষে কুনকো অহংকারে। ঢালো শান্তি বাড়ি। আমার ভগবান বুদ্ধদেব, বুদ্ধদেব যখন ধর্ম প্রচার করছেন, তখন তিনি বিভিন্ন জায়গায় তার এই শান্তির বার্তা আপন মনে ছড়াচ্ছেন। আর ওই সময় এক দস্যু ডাকাত, যার ত্রাসে ওই এলাকার প্রত্যেকটা মানুষ কম্পিত থাকত, মানুষ কোনো সমস্যা হলে তার কাছে ছুটে যেত, তার কাছে আর ছুটে যাচ্ছে না এখন। তার কাছে ছুটে না গিয়ে সব বুদ্ধদেবের কাছে ছুটে যাচ্ছে। এতে তার খুব রাগ হচ্ছে যে এত মানুষ আমার কাছে আসতো আর এখন মানুষ আর আমার কাছে আসে না। তো খুব রাগে ক্ষোভে ওই দস্যু ভাবছে আজকেই সুযোগ, আজকে যখন বনের মধ্য দিয়ে একটু আসতে বাজি, আজকে যখন বনের মধ্য দিয়ে বুদ্ধদেব আসবেন, আমি আজকে বনের মধ্যে বুদ্ধদেবকে আটকাবো, আর বুদ্ধদেবকে বনের মধ্যে আটকিয়ে আমি আজকে তাকে উচিত শিক্ষা দিয়ে দেবো। হ্যাঁ, আমার এলাকায় এসে আমার এলাকায় এসে আমার উপরে খোদ্দারি করছেন। হ্যাঁ, সুন্দর করে দাঁড়িয়ে আছে বনের মধ্যে। বুদ্ধদেব শান্ত মাথায় আসছে, আস্তে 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 বুদ্ধদেব যেই সামনে এসে পড়েছে, উনি বলছেন শান্ত হও, শান্ত হও। বুদ্ধদেব একবার শুনে আবার হাঁটা শুরু করেছেন। কিছু দূর হাঁটার পরে উনি আবার বলছেন, আমি বললাম না তুমি শান্ত হও, আমি বললাম তুমি শান্ত হও। কিছুক্ষণ পরে আবার তাকিয়ে আবার হাঁটা শুরু করেছেন। এ কেমন ব্যাপার, এ কেমন ব্যাপার? হ্যাঁ, তোমাকে এত ভালো বলে সবাই, আর তোমাকে আমি বারবার শান্ত হতে বলছি, তুমি শান্ত হচ্ছ না। এবার বুদ্ধদেব দাঁড়িয়ে গিয়েছেন, এবার বুদ্ধদেব দাঁড়িয়ে গিয়েছেন। দাঁড়িয়ে গিয়ে বুদ্ধদেব বলছেন, আমি তো শান্ত আছি, তুমি শান্ত হও। আমি শান্ত আছি, তুমি শান্ত হও। বলছে কেমন? আপনি হাঁটছেন আর আপনি বলছেন আপনি শান্ত আছেন, আমাকে শান্ত হতে। বলছে হ্যাঁ, আমি হাঁটছি বটে, কিন্তু আমি কোন পথে হাঁটছি, কি আমার লক্ষ্য, আমি কি চাই তা আমি জানি। আমি শান্ত মাথায় সবকিছু করছি, কিন্তু তুমি অশান্ত মন নিয়ে রয়েছ। তোমার ওই অশান্ত মন যদি শান্ত না করতে পারো, তবে তুমি কিচ্ছু করতে পারবে না জীবনে। তাই তুমি শান্ত হও, তুমি শান্ত মনে আমার কথা শোনো, দেখবে দেখবে তোমার খুব ভালো হবে। এমন কথা যখন বলছেন তখন সে আরো রেগে গিয়েছে যে হ্যাঁ, তুমি আমার কথা শুনছো না, ইয়া হচ্ছ না, আবার তুমি আমাকে শান্ত হতে বলছো। বলছে আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কি করে শান্ত হব? বলছে ঠিক আছে, একটা কাজ করো। বুদ্ধদেব তার ব্যাগ থেকে একটা আপেল বের করেছেন। একটা আপেল বের করে ওনাকে দিয়ে বলছেন, তুমি এটা নাও, তুমি আপেলটি নাও।
সুন্দর করে বুদ্ধদেব আপেলটি নিয়েছেন, নিয়ে তাকে যখন দিচ্ছেন উনি আর আপেলটি নিচ্ছেন না। অনেক জোরাজোরি করে আপেল নিচ্ছেন না। বলছে ঠিক আছে আপেলটি নেবে না, আচ্ছা ঠিক আছে থাক। আচ্ছা বলো তো আপেলটি কার? বলে কেন আপনার? বলে তা আমার আপেল, আমি তো তোমাকে দিলাম। বলে আপনি দিয়েছেন কিন্তু আমি তো নিইনি, আপনি দিয়েছেন কিন্তু আমি তো নিইনি, আর তাই আপনি দিয়েছেন যেহেতু আমি নিইনি তাই এই আপেল আপনারই থেকে গিয়েছে। বলছেন তাই তো, একই ব্যাপার, তুমি যে এতক্ষণ ধরে এত কিছু করছো, আমাকে এত গালি দিচ্ছ, এত কিছু করছো, আমিও কিন্তু ওর কিছু নিইনি, আমি শান্ত পথে আমার মতে যা ছিল আমার তাই আছে, তাই তোমার ওই জিনিসগুলো আমার মধ্যে প্রবেশ করেনি। ওনার মাথা ঘুরে গেল, এ কেমন কথা, এ কেমন কথা, একজন মানুষকে গালি দিলে সে গালি নেয় না। বলছে হ্যাঁ, এই তো শান্তির পথ। এমনি করে শান্তির বার্তাবরণ দিয়ে যান।